সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি রাউটার ইউপিএস বানাতে যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো জাস্ট স্যাম্পল আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি রেখেছি, বাকি যার যত কোয়ান্টিটি লাগবে দেওয়া যাবে, ঠিক আছে। এই দিক থেকে যদি আমি শুরু করি, সর্বপ্রথম দেখুন রাউটার ইউপিএস বানানোর জন্য বক্সটা লাগে, সেই বক্সটা কিন্তু এটা। তারপর দেখতে পাচ্ছেন এখানে দুটি সার্কিট রয়েছে, একটি এই পাশেরটি হচ্ছে ডুপ্লিকেট, এই পাশেরটি অরিজিনাল। তো অরিজিনাল সার্কিটটা দেখুন, এটা এই যে লোগো থাকবে, এই কোনায় যে লোগো আছে ভালো করে দেখায়, এই দেখুন এই যে সাইডে লোগো, আর এখানে পেছনে লেখা অ্যাসেম্বল ইন বাংলাদেশ, ঠিক আছে। দেখুন এই যে এইভাবে স্টিকার থাকে, এই যে লোগো। আর এটা হচ্ছে ডুপ্লিকেট সার্কিট, এটা হচ্ছে মেড ইন চায়না। আর এই সবগুলো প্রোডাক্ট যা যা দেখছেন সব কিছু ইনশাল্লাহ অন্য জায়গা থেকে একটু কমে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এখন বর্তমান মার্কেট যেটা চলতেছে তার থেকেও মোটামুটি আমি একটু কম দিব। দেখুন আমি সব প্রোডাক্টগুলো লাভ কম করি এবং সেল বেশি করি। আচ্ছা, তারপর হচ্ছে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে এই যে কি বলে বিএমএস, বিশ এম্পিয়ারের, এটা থ্রি এস বিএমএস, হ্যাঁ বিশ এম্পিয়ার থ্রি এস বিএমএস। তারপর হচ্ছে এটা হচ্ছে টু এস বিএমএস বিশ এম্পিয়ারের। তারপরে এটা হচ্ছে ওয়ান এস বিএমএস, এটা ওয়ান এস বিএমএস। যারা বলে যে ভাই লিথিয়াম ব্যাটারি আমরা হচ্ছে তিনটে চারটে প্যারালাল করতে চাই, তো সেই প্যারালাল কানেকশনে এই ওয়ান এস বিএমএসটি ব্যবহার হয়। তারপরে একটা লিথিয়াম ব্যাটারি বা দুটো লিথিয়াম ব্যাটারি এটা দিয়ে চালাতে পারবেন, এটা হচ্ছে এর ছোটোটা, ঠিক আছে, ওয়ান এস বিএমএস ছোটো। এটা হচ্ছে আপনারা সবাই জানেন viral product, lithium battery test করতে হয় সেটা। আচ্ছা, তারপরে এদিক থেকে এই যে অ্যাডাপ্টার পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের ভেতরে। এটা original adapter two point two, two point five দেখুন, আর অ্যাডাপ্টারের গায়ে লেখা থাকে টু পয়েন্ট টু এম্পিয়ার। আর এখানে আরেকটি অ্যাডাপ্টার আছে দেখুন, এই অ্যাডাপ্টারটি হচ্ছে আপনার টু এম্পিয়ার, কিন্তু টু এম্পিয়ার ফুল এটাতে দেয় না। এটার দেখুন এই যে টু এম্পিয়ার লেখা, কিন্তু টু এম্পিয়ার ফুল দেয় না। এটার ওয়েট হচ্ছে আপনার প্রায় চল্লিশ গ্রাম, আর এটার ওয়েট একশো গ্রামের মতন, ঠিক আছে, টু পয়েন্ট টু এম্পিয়ার। এই দেখুন ভালো মাল। তারপরে এটা তো অনেকেই চেনেন, দেখুন এটা ভোল্ট এম্পিয়ার দুটো, বুস্ট কনভার্টার, ভোল্ট এম্পিয়ার দুটোই কিন্তু এখানে আপনি সেট করতে পারবেন। হ্যাঁ, এই দেখুন X L four zero one five E one, ঠিক আছে। তারপরে হচ্ছে আর একটা বুস্ট কনভার্টারের ছোটোটা, সেটা এটাও ভাইরাল প্রোডাক্ট, এটাও আপনারা চেনেন, এটা রয়েছে। এরপরে এই যে এর ছোট চার্জিং মডিউল, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে। আপনার যেটা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি আপনাদেরকে দাম দিয়ে দিব। দাম এক এক সময় এক এক রকম থাকে, বাড়ে কমে। যখন আপনি আমাকে স্ক্রিনশট দিবেন এটার দাম দিয়ে দিব। এটা হচ্ছে বারো ভোল্ট থেকে ইউএসবি পোর্ট মোবাইল চার্জিংয়ের জন্য। এটা ছোট চপার, এটা বড় চপার, দুটাই একই, ঠিক আছে, কিন্তু সাইজ কম বেশি আছে, ছোট বড় আছে। তারপরে এগুলো তো জানেন, এগুলো ভালো যে জ্যাকগুলো সেটা মেল জ্যাক। আর এর আরেকটা ভেরিয়েন্ট আছে, আর একটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার কম দামি, এটা তেমন ভালো না, এটা হচ্ছে ভালোটা। হ্যাঁ, এটার ভেতরে দেখুন কীরকম। তারপরে এই যে ফিমেল জ্যাক, তারপর এই যে এলইডি ডায়োড লাগে রাউটার ইউপিএস বানানোর জন্য, তিন এম্পিয়ারের ডায়োড, তারপর হচ্ছে ওয়ান এম্পিয়ারের ডায়োড, এরপরে যে ক্লিপ, এই যে সুইচ। আপনাদের যার যা লাগবে আমাকে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এই যে রেজিস্টার, হ্যাঁ, এই এলইডি বারো ভোল্ট থেকে চালানোর জন্য এই রেজিস্টারগুলো ব্যবহার করা হয়। তো যার যে প্রোডাক্ট লাগবে সব প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আলাদা আলাদাভাবে কিনতে পারেন অথবা আমাকে বললে আমি আপনাদেরকে ফিটিং করে দিব, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।